সব আনকমন আইটেম, সব ইউনিক ইউনিক কালেকশন পেয়ে যাবেন একই দোকানে। যেসব আপুরা শৌখিন একটু ইউনিক কালেকশন দিয়ে ঘরটা ডেকোরেট করতে পছন্দ করেন, আশা করছি আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকের দেখানো প্রোডাক্টগুলো পানির মতো সস্তা এমন মোটেও না, ভালো জিনিসের প্রাইসটা একটু বেশি হয়। কালেকশনগুলো এত সুন্দর ছিল তাই আপনাদের সাথে ভিডিও শেয়ার করলাম, তাহলে একটা আইডিয়া পেয়ে যাবেন কি কি পাওয়া যাচ্ছে বা দাম কেমন। রোড সাইড থেকে শোরুম সব জায়গার ভিডিও আপলোড করি, যার যেখান থেকে কমফোর্টেবল সেখান থেকেই কিনবেন। আর আমার ভিডিও দেখে যারাই এই দোকান ভিজিট করবেন ভাইরা কিন্তু আর কিছুটা ডিসকাউন্ট করার চেষ্টা করবে। লাস্টে দোকানের অ্যাড্রেসটা কিন্তু দিয়ে দিব, তো অবশ্যই সে পর্যন্ত সাথে থাকবেন। এই দোকানের আরেকটা ভালো দিক হচ্ছে প্রাইসগুলো প্রোডাক্টের উপর লেখা থাকে, তাও ভাইয়াদের বলবেন, ভাইয়ারা কিন্তু অবশ্যই ডিসকাউন্ট করবে।
এগুলো মিস্টার অ্যান্ড মিসেস, এগুলো কি সেট হচ্ছে নাকি পার পিস?
না, পার পিস।
পার পিস চারশো পঞ্চাশ করে। দোকানে আসলে অনার করা হবে কিছুটা, তাই না? এগুলো গিফটের জন্য নিতে পারেন বা নিজের ব্যবহারের জন্য খুবই সুন্দর। এটা ব্ল্যাকের মধ্যে, এটার প্রাইস চারশো পঞ্চাশ। আর হ্যাপি বার্থডের জন্য এগুলো গিফট করতে পারেন, এটার প্রাইস চারশো পঞ্চাশ, তবে ভাইয়ের আসলে ডিসকাউন্ট করবে। এগুলো কিন্তু কোয়ালিটি অনেক ভালো, এই কারণে প্রাইস ওইভাবে। এগুলো তিনশো পঞ্চাশ। এটা দেখুন কি সুন্দর, আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে কালোর মধ্যে, সাথে একটা চামচ হবে। এই দেখুন কি সুন্দর, এটা প্রাইস গুলো লেখা আছে, তো দেখে নিতে পারেন। সাতশো টাকা। এটা কি অনার করবেন কিছু আসলে? এগুলো কিন্তু অনলাইনে বেশ ভাইরাল, খুবই সুন্দর দেখতে। এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ। এখন বেশ চলছে আর্টিফিশিয়াল ফুল দেওয়া ডাবল লেয়ারের। এটার প্রাইস কত?
এটা আপনার চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এটা চারশো, এটা চারশো,
দোকানে আসলে ভাইয়েরা অনার করবে। দেখি দেখি, এটা হচ্ছে চারশো। দেখুন কি সুন্দর ভিতরে।
এটা চারশো।
হুম, আর এটা হচ্ছে চারশো টাকা। গ্লাস সেট পার পিসের, এটা সাত পিস।
এটা সাত পিস হবে, হ্যাঁ।
হ্যাঁ, খুব সুন্দর। এটা কাচের না?
জি, অরিজিনাল চায়না কাজ।
হ্যাঁ, প্রাইসটা লেখা আছে, তবে দোকানটা ভিজিট করলে ভাইয়ারা ওইভাবে ডিসকাউন্ট করার চেষ্টা করবে। এটার প্রাইস দুই হাজার আটশো পঞ্চাশ টাকা। এটার সাথেও দেখুন কি সুন্দর গ্লাস পাবেন। এটা আরেকটা কালার, প্রাইস সেম, দুইটা কালার, খুবই সুন্দর। প্রাইস দেখুন, এটা খুবই ইউনিক একটা কালেকশন, কালারটা খুবই সুন্দর, অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে তিন হাজার আটশো টাকা। তো যারা একটু ইউনিক কালেকশন নিতে চাচ্ছেন এটা দেখতে পারেন, খুব গোল্ডেন কালারের মধ্যে গিফটও করতে পারেন অথবা নিজের ইউজের জন্য নিতে পারেন। দেখুন কি সুন্দর একটা সেট, এটার প্রাইস হচ্ছে তিন হাজার দুশো পঞ্চাশ টাকা। এটাও সেভেন পিসের। এটার প্রাইস দুই হাজার দুশো পঞ্চাশ টাকা, এটাও সেভেন পিসের। এটার গ্লাসটা এরকম।
এটা আরেকটা ডিজাইন, এগুলো অরিজিনাল চায়না।
অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে চার হাজার একশো টাকা। এটা দেখুন, এটা অনেক সুন্দর, সাদা আর গোল্ডেনের মধ্যে। এটা হচ্ছে বড় জগ, এটার প্রাইস হচ্ছে চার হাজার আটশো টাকা। এখন অনেকের কাছে প্রাইস বেশি লাগবে বা কম লাগবে, দোকান ভিজিট করবেন, যদি মনে হয় যে দাম তুলনায় ঠিক আছে তাহলেই নিবেন। পানির অনেক সুন্দর সুন্দর জগের কালেকশন পাবেন, এগুলো সবই কাচের, সবকটা হচ্ছে হাই কোয়ালিটির আর এক একটা এক এক রকম ডিজাইনের। পনেরোশো পঞ্চাশ টাকা, এটা বারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা। ডিজাইনগুলো দেখবেন, যারা একটু ব্যতিক্রম মানে ভালো কোয়ালিটির প্রোডাক্ট খুঁজছেন তারা এটা দেখতে পারেন। এটা অনেক সুন্দর, প্রাইসগুলো কিন্তু প্রতিটারই উপরে লেখা, এটা সবচেয়ে বেস্ট পার্ট। জিজ্ঞাসা করে যা দামগুলো জেনে নিতে হবে না, দামগুলো কিন্তু সুন্দরভাবে লেখা, তাও ভাইয়েরা চেষ্টা করবে যে কিছুটা অনার করার। দেখুন কি সুন্দর কালেকশনগুলো। প্লেট ছয়টার দাম হচ্ছে সাতশো পঞ্চাশ, এটাও সেম প্রাইস। ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আটশো পঞ্চাশ, এটা নয়শো পঞ্চাশ, এটা একটু বড়োর মধ্যে হাফ প্লেট। আর এটা হচ্ছে সেভেন পিসের না, এই সেটগুলোর দাম চোদ্দশো পঞ্চাশ, এটার দাম চোদ্দশো পঞ্চাশ, এটার দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ। এটা অনেক সুন্দর, এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ। এই কালারফুল এই বাটিগুলো অনেক সুন্দর, পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ।
এটাও পঁচিশশো আশি টাকা। এই কাপ সেটগুলো পেয়ে যাবেন, এটার প্রাইস হচ্ছে নয়শো টাকা, নয়শো পঞ্চাশ টাকা। কাপটা কিন্তু খুব সুন্দর, ছয়টা কাপ ছয়টা পিস, তাই না?
জি,
এটা কালোর মধ্যে, এটার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা এটার দাম কত?
এটা তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ, ছয়টা কাপ ছয়টা পিস।
ডিসকাউন্ট করা যাবে।
আমি জাস্ট আস্কিং প্রাইস বলছি, দোকানে এসে আপনারা দরদাম করে বা দেখে শুনে নিয়ে যাবেন। এটা অনেক সুন্দর, এটার প্রাইস কত?
তেরোশো।
তেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে বারোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ। আর এটা হলুদ কালারের মধ্যে, এটার দাম হচ্ছে বারোশো পঞ্চাশ।
ইয়েলোটা আপনার বারোশো।
আমাকে মানে লাস্ট রেল লাইনের ভিডিওতে কমেন্ট করেছেন সার্ভিং ডিশগুলো দেখানোর জন্য, তো এই যে দেখতে পারেন তিনটা সেট না, তিনটা সেটের দাম কত? সাতাইশশো, সাতাইশশো পঞ্চাশ টাকা। আর এগুলো কি সিঙ্গেল নেওয়া যাবে?
না, সিঙ্গেল নেওয়া যাবে না, সেট।
সেট নিতে হবে। এটার প্রাইস কত?
এটা আপনার সাতাশ পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ। তিনটা তিনটা তিন রকম সাইজের বিভিন্ন শেপের আছে।
তিন পিসের একটা সেট
এটার দাম সাতাইশশো পঞ্চাশ, এটার দাম হচ্ছে, এটা একটু বড়ের মধ্যে পঁয়ত্রিশশো পঞ্চাশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
আর এই দেখুন বক্স টাইপের এগুলো পাবেন, এগুলোর প্রাইস কেমন?
এটা আপনার চার হাজার দুইশো। এটা আপনার ছয় পিস, আপনি ঢাকা সহ ব্যবহার করতে পারবেন, ঢাকা চার হাজার টাকা।
চার হাজার দুশো। হুম হুম দাম তিন হাজার পঞ্চাশ।
এটা তিন হাজার পঞ্চাশ।
এগুলো বেশ বড় সাইজের, এটা এটা মিডিয়াম সাইজ, এটা ছোট সাইজ, তিন হাজার পঞ্চাশ টাকা। বড় সাইজের এই বলগুলো পাবেন, এগুলোর প্রাইস কেমন?
এটা এটা অনেক বড় সাইজ,
পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা বেশ বড় সাইজ, এটা এটা হচ্ছে সেম প্রাইস, হ্যাঁ আটশো পঞ্চাশ। বিভিন্ন রকমের ডিজাইনের আছে। এটা সাতশো পঞ্চাশ। এই ছোটটার দাম একশো আশি টাকা। এই যে এরকম ডিজাইন করা, এটাও সুন্দর, একশো পঞ্চাশ টাকা। বড় বড় হচ্ছে এই রাইস প্লেট, এই ছয়টা, ছয়টার দাম হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। এটা বেশ বড় সাইজের। আর এটার প্রাইস এগারোশো টাকা, ছয়টা এগারোশো টাকা। এটাও সেম, ছয়টা এগারোশো টাকা। ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ এসে নিয়ে যেতে পারেন। এটাও সেম, এগুলোতেও ডিসকাউন্ট হবে তাই না?
জি, সবগুলোতে আপনার ডিসকাউন্ট হবে।
ডিসকাউন্ট হবে। ডিজাইনগুলো সুন্দর।
তাও
আমি জাস্ট ইনফরমেশন ভিডিও করছি, অবশ্যই চেষ্টা করবেন দোকানটা ভিজিট করার। এটা প্রাইস এক হাজার পঞ্চাশ, এটাও এক হাজার পঞ্চাশ। বেশ বড় সাইজের। এই ছয়টা হচ্ছে বারোশো টাকা। ডিজাইনগুলো দেখুন, বারোশো টাকা ছয়টা, ছয়টা হচ্ছে বারোশো টাকা। সেট পাবেন, খুব সুন্দর না দেখতে এগুলা। তিনটা আর একটা হচ্ছে স্ট্যান্ড, প্রাইস হচ্ছে উনিশশো টাকা। আবার চামচও আছে। হুম, এটা কিসের?
এটা স্টিল, উপরটা কাজ,
স্টিল আর কাঁচ। এটা অনেক সুন্দর চাচের।
এটা চাচে।
এটা এটা পনেরোশো পঞ্চাশ টাকা। একটা ট্রে আছে আর তিনটা হচ্ছে এরকম কি বলে মশলা কৌটা। এটা অনেক সুন্দর, মানে মশলা দেওয়া, এটাও সুন্দর। এগুলার এটা কি সেট পুরো না?
জি জি জি, এটার মধ্যে গোলমরিচ আছে,
দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। গোল গোলমরিচ, এটা এটা এটাও গোলমরিচ, এটা জিরা, জিরা এটা।
গোলমরিচ। জি জি,
হ্যাঁ, এটা দেখুন কি সুন্দর একটা ঝুড়ি টাইপ। এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এটাতে বিভিন্ন রকমের ফল বা অন্যান্য কিছু সাজিয়ে রাখতে পারবেন। গোল্ডেন কালার, এটার প্রাইস হচ্ছে নশো টাকা। এগুলো কি কালার উঠবে?
না এগুলো গ্যারান্টি আছে, কালার।
কালার উঠবে না। এটা কি সুন্দর, এটা তো ফল রাখতে পারবেন। এটার প্রাইস কত? আহ আটশো পঞ্চাশ টাকা।
এটা সাতশো পঞ্চাশ,
গ্লাস স্ট্যান্ড এগুলো না? গ্লাস স্ট্যান্ড গুলোর প্রাইস,
এটা সাতশো পঞ্চাশ, এটা মুভ করবে, এটা হলো আপনার বারোশো পঞ্চাশ।
এটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ একটু কম রাখা যাবে।
হুম হুম মানে যাই বলছি সব হচ্ছে আস্কিং প্রাইস, ভাইয়াদের দোকান আসলে কিছুটা ডিসকাউন্ট করবে। আর এই কিউট কিউট কি বলে গ্লাসগুলোর দাম হচ্ছে একশো টাকা এটা না? আর এটার দাম একশো পঁচিশ টাকা, এটা দুইশো তিরিশ টাকা। এটা হচ্ছে বড় সাইজের গ্লাস, প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। এটা চারশো টাকা, পাঁচশো টাকা। এই কাপগুলো সুন্দর। এটা ছয়টার দাম হচ্ছে কত? আটশো টাকা। আটশো টাকা, পাঁচশো টাকা, মানে এর মধ্যে আছে।
ছয়শো, পাঁচশো,
এটার দাম কত? পাঁচশো পঞ্চাশ লেখা আছে। দেখুন ডিজাইনগুলো প্রতিটাই সুন্দর। এই ডিজাইনটা অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়টা। এটা অনেক সুন্দর, এটার প্রাইস হচ্ছে চারশো টাকা। এটা অনেক সুন্দর। এটা কি সেভেন পিস? এটা সহ এটা ট্রে আছে কাচের।
সেভেন পিস আপনার ট্রে সহ। জি, দুইটা কালার হয়, অরিজিনাল চায়না।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম দুই হাজার আটশো পঞ্চাশ টাকা। দেখুন কি সুন্দর, এটার মধ্যে দুইটা কালার, এই কালারটা অনেক সুন্দর। তারপর হচ্ছে এই একটা কাপ সেট, এটার দাম হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। গ্লাস সেট পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ।
এটা দেখুন এগুলা কি সুন্দর কালারিং, স্কাই ব্লু কালার। এটার দাম কত? বারোশো পঞ্চাশ। এটাও সেম বারোশো পঞ্চাশ। এটা দেখুন কত সুন্দর, এগারোশো পঞ্চাশ। দাম হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। এছাড়া এই কাচের কাপগুলো পেয়ে যাবেন ষোলোশো পঞ্চাশ। এটা আরেকটা ডিজাইন। এক একটার এক এক রকম প্রাইস, ডিজাইনগুলো আপনারা দেখে নেন, তাহলে একটা আইডিয়া পাবেন। নতুন একটা দোকান হয়েছে, জাস্ট আপনাদের ইনফরমেশনের জন্য ভিডিওটা করা। এটা অনেক সুন্দর, এটার দাম কত? আঠারোশো পঞ্চাশ টাকা, ছয়টা। হুম, এটা সুন্দর, ষোলোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। আর এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর, প্রাইস নয়শো পঞ্চাশ টাকা। কিউট না? কড়াইটা অনেক কিউট। এটা হচ্ছে আরেকটু বড় সাইজের, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এটার দাম আঠারোশো পঞ্চাশ টাকা। বিভিন্ন শেপের আছে, এগুলা নিতে পারেন। এগুলা কি মানে নষ্ট হবে বা
না না না, এটা নষ্ট হবে না।
সাইজের গুলো আর একটু বেশি দাম, দুই হাজার প্লাস না? এই যে ফ্রাই প্যান পাবেন, এগুলোর প্রাইস কেমন?
এটা আপনার দুই হাজার তিন হাজার এরকম সাইজ বুঝে।
দুই হাজার তিন হাজার টাকা এরকম সাইজ বুঝে দাম। এটা আরেকটা সাইজ, এটার দাম কেমন?
এটা আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা। দেখুন এটা হচ্ছে নিচেটা এইভাবে ঢাকনা সহ না, ঢাকনা সহ তিন হাজার টাকা। বেশ বড় সাইজের এটা। এটার প্রাইস ঢাকনা সহ চার হাজার পঞ্চাশ টাকা। যারা কাচের বয়াম বা এয়ার টাইট বক্স যেটাই বলেন, এগুলা দেখুন খুব সুন্দর সুন্দর শেপের, প্রাইস ছয়শো পঞ্চাশ করে। এটা হচ্ছে কাঠের ঢাকনা, এটা এটাও সেম প্রাইস। হ্যাঁ সেম প্রাইস, খুবই সুন্দর। আর এগুলা হচ্ছে গোল্ডেন ঢাকনাটা, এগুলার প্রাইস কেমন?
এটা পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কি চাচের না? এটা চাচের। আর এগুলো হচ্ছিল কাচের। হ্যাঁ, হটপট সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। এই সেটটা দেখুন কি সুন্দর, এটা দাম কত? চার হাজার দুশো টাকা। এটাও নাইস, এটা আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা আপনার আগুনের
এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ। এটা অনেক সুন্দর, আঠারোশো পঞ্চাশ। বিভিন্ন শেপের পাবেন। সেটটা দেখুন, এটা কয় পিসের?
আট ছয়
আট পিসের, দুই হাজার পঞ্চাশ। এটা আরেকটা কালার, এটা হচ্ছে ইয়েলো কালার। এছাড়া এখানে অনেক সুন্দর সুন্দর ডিনার সেট পাবেন। এটার দাম কত? এটা কয় পিসের?
এটা হলো বত্রিশ,
বত্রিশ পিসের। এটার প্রাইস কত?
এটা চার হাজার পাঁচশো,
চার হাজার পাঁচশো টাকা। এটার দাম কত?
এটা পাঁচ হাজার পাঁচশো, এটা ছত্রিশ, এটার সাথে একটা কেটলি পাবেন।
ছত্রিশ পিস পাঁচ হাজার পাঁচশো টাকা। সাদার মধ্যে পিঙ্ক, এটার প্রাইস চার হাজার আটশো টাকা। বত্রিশ পিস আট হাজার ছয়শো টাকা।
পিস আট হাজার ছয়শো,
গোল্ডেন না সাদার মধ্যে, এটা কত পিসের?
এটা হলো বত্রিশ পিস সাত হাজার,
বত্রিশ পিসের একটা সেট সাত হাজার টাকা। এটা আরেকটা কালোর মধ্যে, এটার প্রাইস আট হাজার ছয়শো টাকা।
আট হাজার ছয়শো।
প্রাইস গুলো লেখা আছে প্রতিটারই। প্রাইসও আট হাজার পাঁচশো টাকা। এটা কত পিসের? বত্রিশ পিস। এটা
এটা
তেরো হাজার আটশো টাকা, বত্রিশ পিস।
এই তো এই ছিল আজকের ভিডিও। এখন দোকানের নাম অ্যাড্রেস বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে মোল্লা ক্রোকারিজ। লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ কালীবাজার স্বর্ণপট্টির লাস্টের দিকে কসাইপট্টির যে গলিটা আছে সেটার অপোজিটেই তাদের দোকানটা। আরও সহজ করে বলতে মৌচাক কেক হাউসের অপোজিটে।